Shakib খানের উপর চটেছেন নিপুন। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের উপর চটেছেন আরেক জনপ্রিয় চিত্রনায়িকা নিপুন। সম্প্রতি শাকিব খান একটি সাক্ষাৎকারে দেশের শিল্পীদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। এরপরই চটেছেন নিপুন। এ বিষয়ে নিপুন তার ফেসবুক পেজে শাকিব খানের শিক্ষাগত যোগ্যতা ও অতীত নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। নিপুন লিখেছেন, শাকিব খান, আজকে আপনাকে কিছু বলতে চাই। আপনি কিভাবে বলেন বা বোঝাতে চান যে বাংলাদেশের নায়িকারা শিক্ষিত না, ব্যাকগ্রাউন্ড ভালো না, মিডিয়াতে শুধু বুবলি যোগ্য এবং শিক্ষিত? বুবলি, আপনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক বা সমস্যা নেই। Sakib Khan, আপনি নিজের বউয়ের চেয়ে বেশিরভাগ বুবলির গুণগান মিডিয়াতে বলছেন, তাই নয় কি? যাই হোক, ব্যক্তিগত ব্যাপারে নাইবা গেলাম। আপনি ব্যক্তিগতভাবে মানুষকে বা বুবলিকে খুশি করার জন্য যা খুশি বলেন, কিন্তু মিডিয়ার সামনে অন্য আর্টিস্টদের সম্মান দিয়ে কথা বলবেন। আর আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনি মনে হয় আপনার এগারো বছর আগের কথা ভুলে গেছেন। ইমিগ্রেশন অফিসার ইমিগ্রেশনে ইংরেজিতে যা কিছুই জিজ্ঞেস করত আপনি না বুঝে ইয়েস নো বলতেন, যেখানে অন্য আর্টিস্টরা ঠিকঠাক উত্তর দিত। আপনি এতই শিক্ষিত যে ইডি কার্ড পূরণ করতে পারতেন না, ভুলে গেছেন? ইন্ডাস্ট্রিতে অনেক শিক্ষিত আর্টিস্ট আছে যারা নিজের ব্যাপারে মিথ্যা জাহির করেন না। আপনি মনে হয় আপনার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সঙ্গে অন্য আর্টিস্টদের ব্যাকগ্রাউন্ডও ভুলে গেছেন। তাই আমি আপনার ব্যাকগ্রাউন্ড আবারও আপনাকে মনে করিয়ে দিতে চাই যে আমি কোথা থেকে এসেছিলাম এবং আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার বাবার পেশা, আমার মার পেশা, আমার ভাই বোন, আমার শিক্ষা, আমার গ্র্যাজুয়েশন কি। আপনাকে আরও মনে করিয়ে দিতে চাই যে বনানীতে যে বাসায় আমি থাকি সেটা সিনেমার টাকায় কেনা না, এটা আমার পৈতৃক। মিডিয়াতে আসার আগে থেকেই ছিল। সিনেমায় এসেছি ভালো লাগা থেকে। মস্কো থেকে দুই বছর পর গ্র্যাজুয়েশনে ক্রেডিট ট্রান্সফার করে ইউএস এর লা ভ্যালি কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করে এসেছি। আপনি তো আবার অতীত ভুলে যান। তাই আরও মনে করিয়ে দিতে চাই যে আপনি শুটিং সেটে রাজ্জাক আঙ্কেলকে সকাল থেকে বিকাল পর্যন্ত বসিয়ে রেখেছিলেন, শেষ পর্যন্ত সেটে আর আসেননি। আরও কতজনকে যে অসম্মান করেছেন তার হিসাব নেই, ভুলে গেছেন? ইন্ডাস্ট্রিতে যা খুশি তা করছেন আপনি। সিনিয়ররা আপনার ব্যবহারে অতিষ্ঠ, আপনার জন্যই তো ওনারা ইন্ডাস্ট্রিতে নিয়মিত না। আপনি কি করে ভাবেন যে রাজ্জাক uncle, Faruk uncle, Alamgir uncle আপনাকে বারবার সাপোর্ট দিবে?
Sakib Khan, বাংলা সিনেমা নিয়ে আপনি যে নোংরা রাজনীতি করছেন তা নিজের ও কিছু দেশি বিদেশি স্বার্থান্বেষী মহলের স্বার্থ রক্ষার জন্য করছেন, যা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের জন্য মারাত্মক ক্ষতিকর। বাংলা চলচ্চিত্র নিয়ে নোংরা রাজনীতি বাদ দিন। আর মিডিয়ার সবাই জানে আপনার অতীত এবং আপনার ব্যাকগ্রাউন্ড। বুবলির ভিডিও গানে লাখ লাখ ভিউয়ের কথা বারবার বলেন কেন? ভিউ বেশি মানে কি অপু বিশ্বাসের চেয়ে বুবলির গ্রহণযোগ্যতা দর্শকদের কাছে বেশি? আপনি কি জানেন না যে বুস্ট করিয়ে মানে টাকা খরচ করিয়ে ভিউ বাড়ানো যায়? আর আমি যখন থেকে ইন্টারনেট ব্যবহার করি তখন আপনি ইন্টারনেটের ইও জানতেন না। মুভি বানানোর জন্য ইনভেস্টমেন্ট আমিও করতে পারি, কিন্তু আপনার মতো শয়তান যতদিন ইন্ডাস্ট্রিতে থাকবে ভালো মানুষেরা ইনভেস্ট করতে চাইবে না। কারণ কিছু লোককে তো রেখেছেনই টাকা দিয়ে সেই সিনেমা পাইরেসি করানোর জন্য এবং নিজেকে স্বঘোষিত কিং খান প্রতিষ্ঠিত করার জন্য। পরবর্তীতে মিডিয়াতে কথা বলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে সিনিয়র আর্টিস্টদের এবং অন্যান্য আর্টিস্টদের সম্মান দিয়ে কথা বলবেন আর নিজের অতীতটা মনে রাখবেন। এই ছিল নিপুণের ফেসবুক ওয়ালে লেখা পোস্ট। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।